আজকে বন্ধুরা মিলে মাটি থেকে দশ ফুট উপরে একটা বসার জায়গার ব্যবস্থা করলাম। আজকে অনেকদিন ধরে ভাবতেছি বিকেলে আড্ডা দেওয়ার জন্য একটা মাচা দেওয়ার ব্যবস্থা করবো, কিন্তু আমরা বন্ধুরা সব একসাথে না হওয়ার কারণে এটা তৈরি করতে লেট হয়ে গেছে।
তো
আজকে সব বন্ধুরা একসাথে আছি, তো এখন আমরা যাচ্ছি বাঁশ কাটার জন্য। বাগানে এসে ভালো করে দেখে আমরা চার পাঁচটা বাঁশ কেটে নিব।
সাত
সাথে আমরা সুপারি বাগান থেকে দুইটা সুপারি গাছ কেটে নিব, কারণ সুপারি গাছ দিয়ে কাইম তৈরি করলে অনেক শক্ত হয়।
কার এক
এখন আমরা যে জায়গার মধ্যে মাচা তৈরি করবো ওই জায়গাটা আমাদের জন্য ঠিক আছে কিনা দেখতেছি। আর আমরা ওই সময় বাঁশগুলো কেটে রাস্তার মধ্যে নিয়ে আসছিলাম। এখন আমরা বাঁশগুলো ট্যাপ দিয়ে মেপে এক এক করে সবগুলা বাঁশ কেটে নিব। আর আমরা এদিক দিয়ে বাঁশগুলো কারানোর জন্য খাদা ঘুরতেছি।
আট
আসলে আমরা মাটি থেকে দশ ফুট উপরে মাচাটা তৈরি করব, কারণ নিচে তৈরি করলে বাচ্চা পোলাপানে এসে মাচা নষ্ট করে ফেলে।
কার আর
আর আমরা আগেও মাচা কয়েকবার নিচে তৈরি করেছি, দেখলাম যে বাচ্চা পোলাপানে এসে মাচা নষ্ট করে ফেলে, তাই এটা আবার উপরে দিব।
দেখ রাত
রাজন ভাইকে দোকানে পাঠিয়েছিলাম ধরে নিয়ে আসতেছে, নিয়ে আসছে পিতে।
তো এক
এখন আর কি করা, বাঁশগুলো গাছের সাথে শক্ত করে বেঁধে নিলাম।
তো
আমাদের প্রায় মাচা তৈরির কাজ বেশ অর্ধেক শেষ।
তো এক
এখন আমাদেরকে মাচার উপরে দেওয়ার জন্য কাইম তৈরি করতে হবে।
তার
তারপর আমি রাবি এক এক করে সবগুলা কাইম তৈরি করে নিলাম। উপরে উঠার জন্য আমরা একটা বাঁশ দিয়ে সিঁড়ি তৈরি করে নিলাম।
আর
আর এত পরিমাণ গরম লাগতেছে যা বলার মতো না।
এক
এখন আমরা এক এক করে সবগুলা কাইম দড়ি দিয়ে বেঁধে নিব।
আর
আর হঠাৎ করে চলে আসছে বৃষ্টি। তো আমাদের ফাইনালি মাচা তৈরির কাজ কমপ্লিট। আল্লাহ হাফেজ।